ছাত্র শিবিরের নতুন কর্মসূচি। নতুন কর্মসূচি দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের গুম, খুন ও দুর্নীতিসহ সব ধরনের রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড ও জুলাই গণহত্যায় জড়িত বিচারের দাবিতে গণমিছিলের ডাক দিয়েছে সংগঠনটি। বৃহস্পতিবার 30 জানুয়ারি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। শুক্রবার 31 জানুয়ারি বাদ জুম্মা বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেট থেকে সংগঠনটি ঢাকা মহানগরের উদ্দেশ্যে এ গণমিছিল শুরু করা হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের গুম, খুন ও দুর্নীতিসহ সব রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড ও জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে গণমিছিল ও কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ঢাকায় ডাকা এই কর্মসূচি জুম্মার নামাজের পর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেট থেকে শুরু হবে। গণমিছিল কর্মসূচিতে সর্বস্তরের নেতাকর্মীর অংশ নিতে আহ্বান জানানো হয়েছে।